জীবনে আমাদের অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক আফসোস, অনেক আপত্তি আপনার আমার জীবনের মধ্যে বয়ে যাচ্ছে। চিন্তা মাথায়, মনের মধ্যে দুঃখ, কত কষ্ট, কত চিন্তা। বলুন তো, চিন্তা করে করে এই পর্যন্ত কোনো লাভ কি আমাদের হয়েছে? প্রেশার বাড়া ছাড়া আর কোনো লাভ হয় নাই, ঘুম নষ্ট হওয়া ছাড়া কোনো লাভ হয় নাই। বিশ্বের সকল মানুষ মুসলমান নির্দ্বিধায় কষ্টে ছাড়া শান্তিতে ঘুমাতে পারবে, শুধু একটা ট্যাবলেট খেতে হবে, একটা ট্যাবলেট। সেই ট্যাবলেটটার নাম হচ্ছে আল্লাহর শুকরিয়ার ট্যাবলেট, আল্লাহর প্রেমের ট্যাবলেট। কিভাবে? যতই চিন্তা করেন, নিজের মনকে বুঝ দিতে হবে, আমি যতই ভাবি না কেন, যা হওয়ার তা হবে, যখন হওয়ার তখন হবে, যেভাবে হওয়ার সেভাবে হবে। এত ভাবনা কিসের? যখন হবে তখন দেখা যাবে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যতই আলহামদুলিল্লাহ বলতে যাবেন, আপনার কষ্টের মাত্রা ততই কমতে থাকবে। সর্বকিছুর চিকিৎসা কোরআন এবং হাদিসের মধ্যে। আরেকটু জোরে বলেন, আছে না নাই? এই যে কতগুলা মানুষ আমরা জীবনে অনেকে কষ্টে সহ্য করতে না পেরে, অপমান সহ্য করতে না পেরে, দুঃখ সহ্য করতে না পেরে, ব্যথা সহ্য করতে না পেরে অনেকে সুইসাইড করছে, অনেকে ওষুধ খেয়ে মারা যাচ্ছে, অনেকে বিষ খেয়ে মারা যাচ্ছে। আমি বললাম, ভাই, আমি বললাম, বোন, আপনি কেন আত্মহত্যা করছেন? কয়, কষ্টের কারণে। আমি বললাম, যদিও মাপার কোনো যন্ত্র নেই, তারপরে যদি একটু জিজ্ঞেস করি কষ্টের মাত্রাটা কতটুক হবে 100-তে, বলে যে হবে অন্তত 80, অন্তত 80, অন্তত 80 পরিমাণ কষ্ট আমার অন্তরে, আমার এখন ব্রেন খারাপ, মেজাজ খারাপ, আমি সুইসাইড করব। আমি বললাম, যেখান থেকে সুইসাইড করে চলে যাচ্ছেন ওই জায়গা তো হাজার মাত্রার কষ্ট, হাজার মাত্রার কষ্ট, হাজার মাত্রার কষ্ট। 80 থেকে বাঁচার জন্য চিরস্থায়ী জাহান্নামে হাজার মাত্রার কষ্ট সহ্য করতে যাচ্ছেন। আপনি তো আসলে বোকা, আপনি তো বোকা। আপনি অল্প থেকে বাঁচার জন্য কঠিনে ঝাঁপ দিচ্ছেন। একই জিনিসটা যখন ইসলাম ধর্মে মুসলমানদের উপর আসা শুরু করলো, আমার নবী মাথায় হাত বুলাই দিয়ে সবাইকে জানাই দিলেন, উম্মত, কষ্ট যতই আসুক ধৈর্য ধরিও। আরেকটু জোরে বলেন না। বিপদ যতই আসুক আল্লাহর উপর ভরসা রাখিও। তোমাকে যে যতই অপমান করুক, মনে রাখিও, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ। যতই তোমার হক মানুষ নষ্ট করুক না কেন, এতটুকু মনে রাখিও, উত্তম বিচারক আল্লাহ। কোন রকম যদি সেই আল্লাহকে তোমার সাথী বানাই ফেলতে পারো, সবাই তোমার বিপক্ষে চলে যাক, লা তাহজান, লা তাখাফ, ভয়ও পাইও না, চিন্তাও পাইও না। আল্লাহ যার সাথী, সবকিছু তার সাথী হয়ে যায়। মনে রাখবেন, মুমিন বান্দা সাময়িক সময়ে কষ্ট পায়, অনন্তকাল শান্তি পায়, অনন্তকাল শান্তি পায়।
আর মুমিন ছাড়া যারা আছে, সাময়িক এই জীবনের ক্ষণস্থায়ী জীবনে শান্তি পায়, অনন্তকাল কষ্ট পায়। আর এমন কি কোনো বোকা আছে যে সাময়িক লাভের জন্য চিরস্থায়ী লাভটাকে নষ্ট করে ফেলবে? এমন কি কোনো বোকা আছে? এমন কি কোনো বোকা আছে? হয়তো আমরা ভবিষ্যৎ জানি না, জাস্ট একটু বোঝার জন্য যদি বলি, কেউ যদি বলে যে তোমাকে আমি 10 বছর সুখ দিব, 100 বছর কষ্ট দিব, এই একটা অপশন তোমাকে নিতে হবে। আর একটা হচ্ছে আমি তোমাকে 10 বছর কষ্ট দিব, 100 বছর সুখ দিব। আমি এখন দ্বিতীয় অপশন, আপনি আমি কোনটা নিব? যেটাতে সুখ বেশি সেটাই নিব। ঠিক একই জিনিসটা আল্লাহ বলে যে 10 বছর দুনিয়াতে ধৈর্য ধরে কষ্ট কর, হাজার হাজার বছর জান্নাতের নিয়ামত তোর জন্য রেখে দিয়েছে। কোনো কষ্ট 5 বছর আগে, 10 বছর আগে আপনার আমার জীবনে কষ্ট ছিল কি ছিল না? 5 বছর 10 বছর আগেও আপনার আমার মাথায় টেনশন ছিল কি ছিল না? কষ্ট ছিল কি ছিল না? দুঃখ ছিল কি ছিল না? এখন আমি যদি প্রশ্ন করি 5 বছর আগের এই দিনে আপনার কি কষ্টটা ছিল, আপনি বলতে পারবেন না। ভাই, সময়কে সময় দিন, আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করে, সময়ও আপনাকে উত্তম সময় এনে দিবে, উত্তম সময় এনে দিবে। কোনো কিছু চিরস্থায়ী নয়, এমনকি আপনার জীবনের কষ্ট দুঃখটাও চিরস্থায়ী নয়, একদিন চলে যাবে। নদীর পানি বয়ে যায়, সাগরের পানি বয়ে যায়। আল্লাহর রহমতের উপর যে ভরসা করে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করে যে সাহসের সাথে থাকে, তার উপরে আগুনের তুফান আসুক, তারপরেও বলে যে আগুন আসছে আসুক, আমি আমার মতো সেফলি ভাবে থাকার চেষ্টা করব, কিন্তু বাঁচার চেষ্টাটা আমার শক্তির উপর করব না, আমার মওলার রহমতের বিশ্বাসে করব। আগুন এসে তাকে ভয় দেখায়, বারবার ভয় দেখায়, কষ্ট এসে তাকে বারবার আঘাত করে, সে তো নড়ে না। সে বলে যে যাই করো না কেন আমি আল্লাহর বিশ্বাসে আছি, যাই করো না কেন আমি আল্লাহর রহমত নিয়ে আছি। একদিন যায়, এক সপ্তাহ যায়, এক মাস যায়, এক বছর যায়, যখন আল্লাহর রহমত দেখে সে বান্দা অটল, নড়ে না, নড়ে না, আল্লাহ তখন তার বিপদ আপদ সব দূর করে তার মনের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেয়। বিশ্বাস আছে কি নাই? আরো জোরে বলেন। আপত্তি করি আমরা, এটা পাই নাই সেটা পাই নাই। নিজেকে একবার প্রশ্ন করি, কয়বার বিসমিল্লাহ বলে খাওয়ার শুরু করেছি, কয়বার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলেছি। আল্লাহ যদি চাইতেন খাবার বন্ধ করে দিতে পারতেন, বিসমিল্লাহ না বলার কারণে আল্লাহ খাবার বন্ধ করে নাই, আলহামদুলিল্লাহ না বলার কারণে আল্লাহ পাক প্লেট কেড়ে নেয় নাই, আল্লাহ পাক খাবার বন্ধ করে নাই। ও আল্লাহ, তোমার প্রশংসা করলো না, তারপরে দিয়ে যাচ্ছ। আল্লাহ পাক বলে যে আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো রহমান, আমি তো রহিম। বান্দা আমাকে মনে না রাখলো, প্রত্যেকটা সেকেন্ড আমি আমার বান্দাকে মনে করি। আল্লাহ বেশি কিছু চায় না, আল্লাহ চায় বান্দা আল্লাহকে স্মরণ করুক। যেমনে হোক, নামাজে যখন দাঁড়াই নামাজের মাধ্যমে স্মরণ করি, রোজা যখন রাখি রোজার মাধ্যমে স্মরণ করি, খাবার যখন বিসমিল্লাহ বলে খাই খাবারের বিসমিল্লাহ বলে আল্লাহকে স্মরণ করি, আলহামদুলিল্লাহ যখন বলি আলহামদুলিল্লাহ বলে স্মরণ করি, হাঁটতে গেলাম আল্লাহু আকবার বললাম, বসতে গেলাম সুবহানাল্লাহ বললাম, সর্ব জায়গায় স্মরণ করি। বান্দা যখন স্মরণ করতেই থাকে আল্লাহ স্মরণে তত পড়তে থাকে, যত আল্লাহ স্মরণে পড়তে থাকে তত রহমতের ছায়ায় আসতে থাকে, যত রহমতের ছায়ায় আসতে থাকে বান্দা তত যোগ্য হতেই থাকে, হতেই থাকে।
জীবন একটাই, একটাই সুযোগ। যদি হেরে যান, মনে রাখবেন, জীবন একটা যুদ্ধের ময়দান। জীবন একটা, সবাই মিলে বলুন, জীবন একটা। প্রত্যেকটি মানুষ হচ্ছে সেই যুদ্ধের ময়দানের এক একটা সৈনিক। আপনারা সবাই হচ্ছেন সেই যুদ্ধের ময়দানের এক একটা সৈনিক। এই যুদ্ধে টিকে থাকার জন্য যা দরকার, যতটুক দরকার, আল্লাহ পাক আপনাকে পাঠানোর সময় সেভাবে তৈরি করে পাঠিয়েছেন। আপনি কমতি মনে করছেন নিজের মনের দুর্বলতার কারণে, আল্লাহ কমতি দেয় নাই। যেই ছেলেটা বাংলাদেশে 10টা মিনিট রোদে দাঁড়াতে পারতো না, সে আজকে মিডল ইস্টে গিয়ে দেখেন 10তলা বিল্ডিং এর মধ্যে রোদের নিচে কাজ করছে। আমি জিজ্ঞেস করলাম, "ভাই, তুমি পারো কিভাবে?" কয়, "সয়ে গেছে।" কয়, "সয়ে গেছে।" তার মানে সওয়ার ক্ষমতা দিয়ে আগে থেকে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? জীবন যুদ্ধের ময়দান, প্রত্যেকটা মানুষ হচ্ছে সেই যুদ্ধের সৈনিক। আর আপনারা সকলে ভালো করে জানেন, একজন সাহসী সৈনিক কখনো পিছু হেঁটে আসে না, পালায় আসে না। মৃত্যু মানে, আত্মহত্যা মানে, সুইসাইড মানে আপনি পালায়ে গেলেন। সাহসী সৈনিকরা পালায় যায় না, যতক্ষণ দেহে জান থাকবে যুদ্ধ করে যাবে, যুদ্ধ করে যাবে। সাহস কি? কয় আল্লাহ পাকের রহমত। জীবনে হার মানা যাবে? এই জীবন যুদ্ধে টিকে থাকতে হবে, পরকালের সরঞ্জাম অর্জন করতে হবে। তর্ক নয়, বিতর্ক নয়, ঝগড়া নয়, মহাব্বত দিয়ে বিশ্বকে জয় করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর একটু জোরে বলতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বান্দার মতো বান্দা বনার তৌফিক দান করুক।